অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে জনগণের সমর্থনপুষ্ট সরকার না হলে ব্যবসা বাণিজ্য বাধাগ্রস্ত হবে বলে মনে করছে বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি। তাদের মতে এই অবস্থা চলতে থাকলে বিনিয়োগকারীদের অনিশ্চয়তা দূর হবে না এবং ব্যবসা বাণিজ্যও বাড়বে না। আর চলতি অর্থ বছরের অর্থনৈতিক প্রবৃদ্ধি পাঁচ দশমিক আট শতাংশের বেশি হবে না বলে মনে করে সংস্থাটি। অর্থনীতির উপর এক পর্যালোচনায় সিপিডি এই মন্তব্য করেছে। মারুফ রানির রিপোর্ট।
বিনিয়োগকারীদের মাঝে এখন বিরাজ করছে চরম আস্থাহীনতা, যার বহিঃপ্রকাশ ঘটেছে বেসরকারি খাতের অর্থপ্রবাহে। গত বছরের নভেম্বর পর্যন্ত বেসরকারি খাতের ঋণ প্রবাহের পরিমাণ ছিল মাত্র এগারো দশমিক এক শতাংশ। ব্যবসা বাণিজ্যে স্থবিরতা বিরাজ করায় গত অক্টোবর পর্যন্ত ব্যাংকে ছিয়াশি হাজার কোটি টাকার অলস তারল্য জমা হয়েছে, যা অর্থনীতির জন্য মোটেই ভালো কিছু নয় বলে মনে করছে সিপিডি। সংস্থাটির মতে রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে ব্যবসায়ীদের মধ্যে নীতি অনিশ্চয়তা থাকায় বিনিয়োগ সম্প্রসারিত হচ্ছে না। আর এ থেকে বেরিয়ে আসতে সরকারকে স্থানীয় জনগণ, নীতি বিশ্লেষক ও বিশেষ করে বিরোধী দলের সাথে আলোচনার তাগিদ দিয়েছে সিপিডি। তবে সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন থাকায় বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনা কঠিন হবে বলে মন্তব্য করেন সিপিডির সম্মানিত ফেলো ডক্টর দেবপ্রিয়।
বর্তমানে যে একটি আপাত শান্তি পরিস্থিতি বিরাজ করছে, এটার ফলে যেটা হবে সেটা হলো যে সমস্ত উৎপাদন ক্ষমতা আছে কিন্তু অচল হয়ে গেছিল বা পূর্ণ পর্যায়ে চলমান ছিল না, সেগুলো সচল হবে। কিন্তু এটা আগামী দিনে নতুন বিনিয়োগকে নিশ্চিত করতে পারবে বলে অনেক সময় মনে হয় না। সরকারের অবস্থান এবং তার স্থায়িত্ব নিয়ে প্রশ্ন থাকে, তাহলে বিনিয়োগের উপরে এটার নেতিবাচক প্রভাব অব্যাহত থাকবে বলে মনে হয়। অংশগ্রহণমূলক এবং আস্থাভাজন নির্বাচন না হচ্ছে, এই রাজনৈতিক অনিশ্চয়তা সম্পূর্ণভাবে কাটবে বলে মনে হয় না।
চলতি অর্থবছরে ছয় মাসে সিপিডির গবেষণায় দেখা গেছে রাজনৈতিক সহিংসতার কারণে দেশে আর্থিক ক্ষতি হয়েছে উনপঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি। এর মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত খাত হচ্ছে যোগাযোগ ও কৃষি। সিপিডির মতে রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে যেসব খাত ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রণোদনা দিয়ে টিকিয়ে রাখতে হবে। বিশেষ করে গ্রামীণ অর্থনীতি চাঙ্গা রাখতে ক্ষতিগ্রস্ত কৃষি শিল্পকে প্রণোদনা দেওয়া জরুরি বলে মনে করে সংস্থাটি।
রপ্তানিমুখী শিল্পের উৎসে কর কর্তনকে কমাবো, তাহলে কেন ছোট শিল্প যারা ক্ষতিগ্রস্ত হলো তাদের টার্নওভার ট্যাক্স কেন তাহলে আপনি রেয়াত দেবেন না, সেটা আমাদের কাছে বোধগম্য না। কারণ গ্রামীণ অর্থনীতি যদি সজীব না হয় তাহলে বাংলাদেশের যে মোট চাহিদার ক্ষেত্রে প্রবৃদ্ধি বৃদ্ধির ক্ষেত্রে এটা আমাদের অর্থনীতি একটু দুর্বল থেকে যাবে।
রাজনৈতিক পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হওয়ায় অর্থনীতির চলমান কার্যকারিতার দক্ষতা কিছুটা বাড়লেও চলতি অর্থ বছরের অর্থনৈতিক প্রবৃদ্ধি পাঁচ দশমিক ছয় থেকে পাঁচ দশমিক আট শতাংশের মধ্যে থাকবে বলে মনে করে সংস্থাটি।
এবং উপরন্তু।
Maruf Roni, N T V news, Dhaka.